আজকে আমরা মিরপুর ১ পশু পাখির হাটে যেতে যাচ্ছিলাম। তো মনে করলাম যেহেতু এদিক দিয়ে যাচ্ছি, আবেশের একটা চা খেয়ে যাই, এই জন্য এখানে আসা।
আবেশের চা দেখি খেয়ে কেমন লাগে। নাও।
যাওয়ার পর এত এত পাখি দেখলাম, খুব সুন্দর সুন্দর পাখি খাঁচায় রাখা আছে। মিরপুর ১, এটা আপনার শাহআলী প্লাজার পিছনে।
হ্যাঁ, moyna এখন এটা কথা বলা শেখে নাই, 1.5 মাস বয়স।
কথা বলা শিখা ময়নার দাম কমসে কম 25-30 হাজার।
হ্যাঁ হ্যাঁ, 25-30, সেটাই সেটাই।
আপনার হাতে নিয়ে ভিডিও করেন।
দেখো আমার হাতে দাও, কিচ্ছু করবে না, দাও হাত দাও। দেখছো? ওকে, দেখছো সুন্দর সুন্দর পাখি আছে আমার কাছে। তুমি ধরো ধরো, হাত ধরো। না না না, আচ্ছা রাখো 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 রাখো, ও আমার হাতের উপরই বসুক। না ওকে ভাই, thank you. দেখছো কত সুন্দর বিড়াল, দেখো তুমি।
লেজা ধরুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে চলে যাচ্ছে। তুমি দেখছো তো, এই তাকাও, ওর পাগল, ওর বাসায় দুটো ছিল, বেরোয় চলে গেছে, কিন্তু এমনি ইয়ে দেশিটা। আস্তে দাও দাও, আস্তে রাখো ওখানে। হ্যাঁ, ওই পাশে একটু দেখি। দেখছো রাজকীয় ভাই বসে আছে একদম। দেখছো, গায়ে দিলে কিছু বলে না তো? না, আমার তো ভয় লাগে, এত বড় তো।
আমার ভয় লাগে।
এটার নাম কি? না
লায়ন।
লায়ন এটা না? এটা কি পার্সিয়ান? তুমি হাত দাও, কিছু হবে না। কত সুন্দর সুন্দর। হ্যাঁ
যেগুলা উঠতে পারে না সেগুলা বের করে রাখছে।
হ্যাঁ,
এগুলাও তো উঠতে পারে না। না কাকাতুয়া দেখো।
একটু ছবি উঠালাম।
এগুলা
ঘুমাচ্ছে।
মন করে রে।
এর যে গায়ের কালার,
এর যে গায়ের কালার সেই সুন্দর, ধরা কিছু বলে না,
না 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 না, থাক থাক।
কিন্তু হাত দিতে দিচ্ছে না, এই হাত দিতে।
চারপাশে এখানে পাখির হাট, বিড়ালের হাট। আপনি কি সুরমা বিল্ডিং এ থাকেন?
না,
ওর ফেসটা একটু ঘুরানো যায় দেখি, ওর চোখটা আমার জাস্ট অন্যরকম লাগছে, দেখার মতো।
এটা আমি নিয়েছি।
হ্যাঁ, ও আচ্ছা, দেখ।
ভিজা কেন? বৃষ্টি পানি পড়তেছে। বায়াটা বলতেছে দেখার মতো।
হ্যাঁ, দেখার মতো, সুপার।
সুন্দর হয়েছে না?
ওর যে চোখ দুটা, হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, আর মুখটা যে
এই কালারটাই সুন্দর।
আমার তো এই কালারটা ভালো লাগে, একদম হোয়াইটটা আমার কেন যেন ভালো লাগে।
হোয়াইটটা হয় কি ময়লা হয়ে যায় তো সবাই,
দেখো
হ্যাঁ, আর এই কালারটা সোবার।
2 দিন পর গোসল করানো লাগে।
এটা আপনাদের কিছু প্রাইস কিছু বলার আছে নাকি আপনাদের অলমোস্ট
কোলে তুমি যাই আমার
হ্যাঁ অবশ্যই আপনি বলতে পারবেন যদি নেন।
সেম?
আর অনেক কালার দেখেন, আর জিঞ্জার আর দুইটা আছে। জিঞ্জার বাবা বের হয় না।
খাওয়ান কি মশলা বাদে সবকিছু খাবার।
আমি খাওয়া হচ্ছে গিয়ে মাংস আর হচ্ছে মাছ আর cat food. Cat baby cat food খাওয়া।
Baby cat food আমার কাছে আছে এখনো, আমার বিড়ালটা হারাই গেছে।
হ্যাঁ, Cat ফুড যত কম খাবেন তত ভালো।
কোনো নিয়ম মরবে না।
এসএস মেসেজ দেয় না? না, শান্ত বিড়াল তো।
তাসনুবা দেখো, এই দেখতেছে তোমাদের নতুন অতিথি এসে গেছে, নতুন অতিথি।
তোমার লাইট দাও, লাইট দাও, বড় লাইট দাও।
তাসনুবা, এটা কি?
আমার নতুন অতিথি, ওরা আমার,
আমার হাতে একটা দাগ লাগছে, moyna পাখি একটা বসাই দিয়েছে অলরেডি নখ দিয়ে।
এই যে আমাদের অতিথি।
দেখি দেখি তোমার ফেসটা। এই তোমাকে ভালো করে গোসল করে দিতে হবে কালকে, আজকে না, ওকে?
হ্যাঁ।
দেখো তিনি।